আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, ইব্রাহিম, বাইতুল্লাহর যেই জায়গাটা ফেরেশতারা দাগ দিয়ে দিল সেই জায়গার মধ্যে পুনরায় বাইতুল্লাহকে তুমি নির্মাণ করো। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বাইতুল্লাহকে নির্মাণ করার জন্য চলে গেলেন। বাইতুল্লাহর স্তর, বাইতুল্লাহর দেয়ালগুলো যখন বুক পর্যন্ত হলো, তারপর কষ্ট করে মাথা পর্যন্ত দিলেন, মাথার উপরে আর হাত উঠাতে পারেন না। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে একটা ম্যাপ দিয়ে দিলেন যে বাইতুল্লাহর উচ্চতা হবে এতটুকু, কিন্তু এত উঁচু উপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথর উঠাতে পারেন না। আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা পাথর পাঠালেন, সেই পাথরের উপর দাঁড়ালে যতটুকু উঁচায় উঠার দরকার ওই পাথর ইব্রাহিমকে নিয়ে উঠে যায়। সুবহানাল্লাহ। যতটুকু উঠতে হবে, পাথরকে বলতে হয় না পাথর এতটুকু উঠো, বলতেও হয় না যে পাথর উঠো, আবার এটাও বলতে হয় না যে পাথর থামো, বরং পাথরের উপর দাঁড়াইলে পাথরেই বুঝতে পারে যে ইব্রাহিম কতটুকু উঠতে হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এখান থেকেও পাওয়া যায় এই পাথর সরাসরি আল্লাহ তাআলার নিদর্শন। এই পাথর পরিচালিত হয়েছে আল্লাহর কুদরতে। কার কুদরতে বলেন? সেই পাথর রয়েছে বাইতুল্লাহর চত্বরে। সেই জন্য হাজী সাহেবদেরকে আল্লাহ তাআলা বলেন, তোমরা তো ঈমান এনেছো, সালাত আদায় করেছো, যাকাত দিয়েছো, এখন হজ করার জন্য আমার নিদর্শন দেখতে মাকামে ইব্রাহিমে ছুটে যাও। সুবহানাল্লাহ বলেন। বাইতুল্লাহর প্রান্তে আবার রয়েছে বাইতুল্লাহ কাবাঘর, যে দুনিয়াতে নামাজ পড়ে নিজের গুনাহগুলো মাফ করাইলা, আমি তৌফিক দিয়েছি রোজা রেখে গুনাহগুলো মাফ করাইলা, যাকাত দিয়ে গুনাহগুলো মাফ করাইলা, আরো কতগুলো গুনাহ যদি মাফ করাতে হয় তাহলে তুমি বাইতুল্লাহর প্রান্তে যাও, সেখানে গিয়ে আমি একটা পাথর রেখেছি, পাথরের নাম দিয়েছি হাজরে আসওয়াদ। নাম কি বলেন? হাজরে আসওয়াদ। এই পাথরের কাছে যাও, সেখানে গিয়ে চুম্বন করো, তোমার বাকি গুনাহগুলো এই পাথরের মাধ্যমে আমি আল্লাহ তাআলা আকর্ষণ করে তোমার শরীর থেকে বের করে দেবো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাজরে আসওয়াদের এমন পাওয়ার আল্লাহ তাআলা দিয়েছেন যে এটা পৃথিবীর মধ্যে সর্বপ্রথম এই হাজরে আসওয়াদ পাথরটা এসেছে সাদা দবদবে একটা পাথর। কেমন পাথর বলেন? সাদা দবদবে একটা পাথর। এই পাথর পৃথিবীর মানুষের গুনাহগুলোকে সে নিতে নিতে সে গুনার কালিমার কারণে সে নিজের শরীরটাকে একেবারে কালো বর্ণে কুৎসিত করে দিয়েছে। কিয়ামতের পূর্বক্ষণে সব মানুষের গুনাহ নেওয়ার পর যখন এই পাথরের আর গুনাহকে নেওয়ার ক্ষমতা থাকবে না, তখন আল্লাহ পৃথিবীকে ধ্বংস করে দেবেন। আল্লাহু আকবার বলেন। তবে এই পাথরকে নিয়ে অনেক ইতিহাস রয়েছে। বর্তমানে আপনারা যে পাথরটা দেখেন, এখানে সম্পূর্ণ পাথরটা নাই, আশ্চর্য হয়ে যাবেন, সম্পূর্ণ পাথর নাই। এখানে পাথরের চারটা টুকরা রয়েছে। কয়টা? কেউ কেউ বলেছেন তিনটা টুকরা, বাকি এটাকে অন্য পাথর দিয়ে তিনটা টুকরাকে এটার সাথে অ্যাডজাস্ট করে সেখানে এখানে লেবেল করে রেখে দেওয়া হয়েছে। আসলে যে এইভাবে একেবারে পাথরের একটা টুকরা রাখা হয়েছে অথবা বড় একটা পাথর রাখা হয়েছে এমন নাকি আপনারা দেখেছেন একটা পাথর সেখানে এরকম লেবেল করে রেখে দেওয়া, লেপনের মতো সমান করে রেখে দেওয়া, এরকম একটা পাথর দেখেন নাই আপনারা?
পুরা পাথর, এই পাথরটা নিয়ে যুদ্ধ হয়েছে, এই পাথরটা এখান থেকে চুরি করা হয়েছে, এখান থেকে সরানো হয়েছে। ইতিহাস সাক্ষী দেয় এখান থেকে নেওয়ার পর যুদ্ধের মাধ্যমে এই পাথরকে আবার যখন আল্লাহ তাআলার নির্দেশে এখানে আনা হবে, তখনকার সময়টাতে পাথর ভেঙে যায়। পাথর কি হয়ে যায়? ভেঙে যায়। এর একটা টুকরা এখনো পর্যন্ত মিশরের জাদুঘরের মধ্যে রক্ষিত আছে। হাজরে আসওয়াদের একটা টুকরা কি, এটা নিয়ে এখনো পর্যন্ত বিভিন্ন রকমের যুদ্ধ অথবা বিভিন্ন সময় বিভিন্ন ইস্যু এটাকে নিয়ে হয়, কিন্তু এখনো পর্যন্ত সেই পাথরের ছোট টুকরাটাকে আনতে পারে নাই। বাকি অংশটা বাইতুল্লাহর চত্বরে রয়েছে। কোথায় রয়েছে বলেন? তারপরেও এই পাথরের এতটা আকর্ষণ এবং শক্তি আল্লাহ তাআলা দিয়েছেন, এই টুকরাও বান্দার গুনাহগুলোকে চুষে নিতে পারে। সুবহানাল্লাহ বলেন। তবে এই পাথরকে কোনো ব্যক্তি ইবাদত করার জন্য বাইতুল্লাহ যাবে না। আমরা অনেকে বাইতুল্লাহ গিয়ে এই পাথরকে চুমা দেওয়ার জন্য মারামারি করতে গিয়ে অনেক হাজি মারাও যায়, আছে কি নাই? ওই পাথরে চুমা না দিতে পারলে লজ্জায় বলেও না। কারণ অনেক মানুষ আছে মনে করে এই যেহেতু হজ করতে গিয়া পাথরে চুমা দিতে পারে নাই, আল্লাহ মনে হয় এর হজটাকেই কবুল করে নাই, এমন মানুষ আছে কি নাই? এই জন্য ব্যক্তি হজ করার পর, উমরা করার পর আইসা লজ্জায় বলেও না যে ওই পাথরে চুমা দিতে পারলো কিনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাথরে চুমা দেওয়ার দুইটা পদ্ধতি বলে দিয়েছেন। কয়টা পদ্ধতি বলেন? দুইটা। এক নাম্বার হচ্ছে যদি সুযোগ হয় তাহলে সরাসরি ঠোঁট দ্বারা চুম্বন দেওয়া। কি দ্বারা বলেন? ঠোঁট দ্বারা। আরেকটা দুই নাম্বার হচ্ছে ফ্লাইং কিস দেওয়া, অর্থাৎ উড়ন্ত চুমা দেওয়া, দূরে থেকে সেই পাথরের প্রতি ইঙ্গিত করে ইশারা করে এইভাবে চুমা দিলেই সেই পাথরকে চুমা দেওয়া হয়ে যায়। সুবহানাল্লাহ। এইভাবেও যদি কেউ সরাসরি পাথরকে চুমা দেয়, তবে এর জন্য শর্ত হলো পাথরের বরাবর হতে হবে, পাথরকে সে দেখতে হবে, এমন অবস্থানে দাঁড়াতে হবে যে পাথর যেন তাকে দেখছে। এমন অবস্থায় দাঁড়িয়ে যদি পাথরকে উড়ন্ত চুমা দেয়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই পাথর তার গুনাহটাকেও চুষে নেয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা যারা উমরায় যাব অথবা হজে যাব, পাথরকে চুমা দেওয়ার জন্য মারামারি করব? অনেক সময় দেখা যায় যে বাইরের দেশ থেকে অনেক আমাদের বাংলাদেশের দু তিন যুবকের সমান বয়সী শক্তিশালী নারীরা আসে, নিগ্রু নারীরা অনেক শক্তিশালী, তারা এমন ধাক্কাধাক্কি করে সেই নারীদের সাথে পুরুষদের একরকম কেমন যেন ধাক্কাধাক্কি হয়ে যায়। যদিও সেখানে কোনো গুনাহ হয় না, সেখানে ভিন্ন একটা বিষয়, ভিন্ন একটা পরিবেশ, তারপরও সেখানে ধাক্কাধাক্কির কোনো প্রয়োজন মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে হাজরে আসওয়াদকে সচক্ষে দেখে চুম্বন করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, এ হাজরে আসওয়াদকে দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, পাথর তুমি বড় গর্বিত এবং বড় বড়াই করো যে তুমি মানুষের গুনাহগুলো চুষে নাও। আসলে আমি ওমরের কাছে তোমার কোনো মূল্য নাই, আমি ওমরও তোমাকে কোনো মূল্যায়ন করতাম না যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে চুম্বন করার আদেশ না করতেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে পাথরকে চুম্বন করার আদেশটা কে দিয়েছেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বাইতুল্লাহ আমরা যাব, হজ করতে যাব, এক নাম্বার সেখানে রয়েছে পৃথিবীর সর্বপ্রথম গড়, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস।
মানুষের জন্য সেই ঘরের পাশে রয়েছে অনেক শিক্ষা, সেখানে গিয়ে মানুষ শিক্ষা গ্রহণ করবে, ইবাদত করবে। 2 নম্বর মাকাম ইব্রাহিম। 3 নম্বর হচ্ছে সেখানে রয়েছে হাজরে আসওয়াদ। সেখানে কি বলেন? হাজরে আসওয়াদ। 4 নম্বর সেখানে রয়েছে মসজিদ হারাম, যেই জায়গায় গেলে ওয়ামান দাখলাহু কানা আমিনা, আল্লাহ তাআলা রসুল বলেন নাই, বরং আল্লাহ নিজে বলেছেন কোনো হত্যাকারী অপরাধীও যদি এই চত্বরের মধ্যে প্রবেশ করে তাকে সেখানে আঘাত করা অথবা কোনো প্রকার তাকে সেখানেই বিচার করা, সেখানেই তার উপর প্রতিঘাত করা আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে হারাম করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ যে ব্যক্তি সেখানে প্রবেশ করবে মান দাখলাহু কানা আমিনা, সে নিরাপত্তা পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য সব বেশিরভাগ মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যা করেছেন এই যে সেখানে মানুষ গেলে নিরাপত্তা পাওয়ার ব্যাখ্যা হচ্ছে দুইটা। এক নাম্বার হলো মুমিন বান্দা আল্লাহ তাআলার পক্ষ থেকে সার্বিক নিরাপত্তা পায়। দুই নাম্বার হলো দুনিয়ার অপরাধীও যদি সেখানে যায় তাকেও যেন নিরাপত্তা দেওয়া হয়, আল্লাহ যে নিরাপত্তা দিয়েছেন সেই সম্মানার্থে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য কোনো ব্যক্তি যদি হত্যা করে, হত্যাকারী ব্যক্তি যদি সেখানে প্রবেশ করে, দেখবেন পুলিশ তাকে সেখানে সরাসরি মাইর দিবে না, তাকে সেখানে বিচার করবে না, সেখান থেকে তাকে বিভিন্ন চাপ প্রয়োগ করে বের করে নিয়ে আসবে, আনার পর তাকে গ্রেপ্তার করবে, তারপর সেখানে তাকে শাস্তি দেওয়া হবে। বাইতুল্লাহর চত্বরের মধ্যে দেখবেন আপনারা যারা হজ করতে গিয়েছেন, মুআল্লিমরা বলে যে মশাও মারতে পারবে না, বলে কি বলে না? এজন্য শরীয়তের একটা বিধান হলো সেখানে গিয়ে কোনো প্রাণীকে শিকার করা যাবে না। দেখবেন অনেক বিড়াল সেখানে আছে, বিড়ালকে ধরা যাবে না। তারপর সেখানে অনেক কবুতর আছে, আছে কি নাই দেখছেন না? সেই কবুতরকে ধরা যাবে না, ছোঁয়া যাবে না, জবাইও করা যাবে না। কেন? মান দাখলাহু কানা আমিনা, দাখলাহু বলে আল্লাহ তাআলা এখানে শুধু মানুষের সাথে কাজ করে নাই, কোনো প্রাণীও যদি সেখানে প্রবেশ করে আল্লাহ তাআলা তার নিরাপত্তা দিয়েছেন। সুবহানাল্লাহ। তাই কোনো প্রাণীকে সেখানে শিকার করা যাবে না। এমনকি এখন আপনাকে বলতেছে যে আপনি সেখানে একটা হরিণ প্রবেশ করলো, দেখতে অনেক হৃষ্টপুষ্ট, আপনি চিন্তা করতেছেন এটাকে জবাই করবেন অথবা শিকার করবেন, তো আপনি তো শিকার করা নিষেধ, তো আপনি নিজে শিকার করতে পারবেন না, হারাম, কিন্তু আরেকজন ব্যক্তিকে শিকার করার জন্য আপনি বলতেও পারবেন না, এমনকি ইশারা দিয়ে বলেও দিতে পারবেন না। যদি বলেন তাহলেও আপনাকে দম দিতে হবে, অর্থাৎ জরিমানা দিতে হবে। আপনি বাইতুল্লাহর চত্বরে আপনার নিজের সেই আল্লাহ তাআলার বিধানকে লঙ্ঘন করার কারণে, আল্লাহু আকবার বলেন, তাহলে সেখানে একটা প্রাণীও নিরাপদ, সেখানে একটা মুমিনও নিরাপদ, সেখানে একটা কাফেরও নিরাপদ, সেখানে একটা হত্যাকারীও নিরাপদ। এর চেয়ে নিরাপদ ভূমি আল্লাহ তাআলা পৃথিবীর আর কোথাও রাখে নাই। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মুমিনকে আল্লাহ তাআলা নির্দেশ দেয়, মুমিন যে সেখানে যাও, যে আল্লাহ তাআলা যদি তোমাকে সামর্থ্য দিয়ে থাকে বাইতুল্লাহ যাওয়ার জন্য, তাহলে এই নিরাপদ ভূমিটাতে একবার ঘুরে আসো। সুবহানাল্লাহ বলেন। আর এই নিরাপদ ভূমির আরেকটা বৈশিষ্ট্য হলো, সেখানে গিয়ে যদি কোনো ব্যক্তি এক ওয়াক্ত সালাত আদায় করে, কয় ওয়াক্ত? এক ওয়াক্ত সালাত আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সর্বনিম্ন 1 লক্ষর কারণে, এক হাদিসের মধ্যে এসেছে 1 লক্ষ রাকাতের সওয়াব আল্লাহ তাআলা তারে দান করেছে। আবার কোন হাদিসে এটাও এসেছে যে 50,000, কিন্তু 1 লক্ষ হাদিস, সওয়াবের দিক দিয়ে আমরা বেশি হাদিসটাকে ধরব, সেটা যেটা অধিক পরিমাণ বর্ণিত হয়েছে। তাই কোনো ব্যক্তি যদি এক রাকাত সালাত আদায় করে বাইতুল্লাহর চত্বরে, তাহলে সওয়াব কয় রাকাতের? জোরে বলেন কয় লক্ষ রাকাতের? 1 লক্ষ রাকাতের সওয়াব সেখানে পাওয়া যায়। এই জন্য বাইতুল্লাহ রয়েছে সেখানে, হাজরে আসওয়াদ রয়েছে সেখানে। তারপর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো জিনিস সেখানে রেখেছেন, যেগুলোর ব্যাপারে আল্লাহর রসুল হাদিসে স্পষ্ট বলেছেন। আল্লাহ তাআলা সেখানে আরেকটা নিদর্শন দিয়েছেন, জমজমের কূপ। সুবহানাল্লাহ বলেন। জমজমের কূপ করোনা ভাইরাসের সময় সব দেশের সব বিজ্ঞানরা গবেষণা করছে। এক সময় সৌদি আরবের ডাক্তাররা চিন্তা করলো, সব কিছু নিয়েই তো করোনা ভাইরাসের টিকার গবেষণা আমরা করেছি, শেষমেশ একটা টিকা আমরা তৈরি করে দেখি, সেটা হচ্ছে জমজম কূপের পানি। সুবহানাল্লাহ বলেন সবাই। জমজম কূপের পানিকে নিয়ে আপনি গুগলের মধ্যে সার্চ দিলে দেখবেন বিভিন্ন জায়গার মধ্যে নাসার গ্রুপের মধ্যে জমজম কূপের পানি নিয়ে একটা প্রতিবেদন সেখানে নাসা থেকে দেওয়া আছে। সুবহানাল্লাহ বলেন। যদি আপনি কোরআন এবং হাদিসকে একটু সাইডে রাখেন, বলেন যে দুনিয়ারকে পর্যবেক্ষণ করব, দুনিয়ার বিজ্ঞানরা জমজম কূপের একটা গবেষণা নিয়ে সেখানে একটা উপকারিতার প্রতিবেদন তারা লিপিবদ্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। জমজম কূপের পানি এমন একটা পানি, যেই পানির মধ্যে আল্লাহ তাআলা ক্ষুধা মিঠার, তৃষ্ণা মিঠার এবং শরীরের জন্য যা কিছু প্রয়োজন, সার্বিক চাহিদা মিটাবার জন্য যা প্রয়োজন সব জমজম কূপের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। কারণ আপনি একটা জিনিস চিন্তা করেন, জমজম কূপের পানিটা কখন দেওয়া হয়েছে? হাজেরা, বিবি হাজেরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীর স্তন যখন শুকিয়ে গিয়েছে, খাবার যখন শেষ, তখন তাদের খাবারের প্রয়োজন, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের খাবারের প্রয়োজন, তখন কি শুধু পানি খেলে মানুষের খাবারের প্রয়োজন মিটে, নাকি খাবারের শারীরিক চাহিদা মেটার জন্য যা কিছু প্রয়োজন সব কিছুরই সেখানে চাহিদা থাকার দরকার আছে কি নাই? তো জমজম কূপের মধ্যে আল্লাহ তাআলা তখন না তাদেরকে খেজুর দিছে, না তাদেরকে গোস্ত দিয়েছেন, না তাদেরকে অন্য কোনো দুধের ব্যবস্থা করেছেন, আল্লাহ সরাসরি তাদেরকে পানি দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। যেই পানি খাওয়ার কারণে তাদের শারীরিক এবং জৈবিক যত চাহিদা আছে আল্লাহ তাআলা মিটাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। ক্ষুধা নিবারণ হয়ে যায়, শরীরের যত রোগ আছে আল্লাহ তাআলা প্রতিরোধ করে দেয়। এবং জমজম কূপ মুমিনের জন্য একটা শেফা হিসেবে জমজমের পানিকে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে সেখানে আরেকটা বিষয় রয়েছে জমজমের কূপ। আরেকটা কি?
জমজমের কূপ। সেখান থেকে আপনি কিছুটা দূরেই যে গেলেই পাবেন মদিনাতুল মুনাওয়ারা। বলেন কি? মদিনাতুল মুনাওয়ারা এমন এক পুণ্যভূমি, যে ব্যক্তি মদিনায় গিয়েছে মদিনার আবহাওয়ার প্রেমে পড়ে নাই এমন কোনো ব্যক্তি নাই। পৃথিবীর মধ্যে জান্নাত বলা হয় কাশ্মীরকে। কোন জায়গাকে বলেন? জান্নাত বলা হয় কাশ্মীরকে, বলা হয় জান্নাত। অর্থাৎ কাশ্মীরের মধ্যে এমন এমন জায়গা রয়েছে, এত সুন্দর দৃশ্য রয়েছে যেন এটা একটা জান্নাত। কিন্তু আল্লাহ তাআলা মদিনাকে এমন একটা জায়গা রেখেছে যেখান থেকে জান্নাতের উৎপত্তি হয়। সুবহানাল্লাহ বলেন। শুধু জান্নাত নয়, জান্নাত যেখান থেকে তৈরি হয়, জান্নাতের একটা কারখানা হিসেবে আল্লাহ মদিনাতুল মুনাওয়ারাকে বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সেজন্য মদিনায় গেলে যারা যায়, মদিনার আবহাওয়ায়, মদিনার পরিবেশে তাদের দৃষ্টি নন্দন সেই দৃশ্যে মানুষগুলোর হৃদয়টা ভরে যায়। সুবহানাল্লাহ বলেন। মদিনায় যে ব্যক্তি যায় সেখানে সর্বপ্রথম একজন হাজি যায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার কাছে। কোথায় যায় বলেন? সবচেয়ে যার অনুসরণ করে, যার মাধ্যমে আমরা ইসলামের উপর টিকে আছি এবং যাকে অনুসরণ করে আমরা ইবাদত করতেছি, তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই রসুলের রওজা কোথায়? মদিনাতুল মুনাওয়ারা। আল্লাহর রসুল বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার কবরের জিয়ারত করে আমি রসুল তার জন্য শাফাআত করা ওয়াজিব হয়ে যায়। এত আস্তে সুবহানাল্লাহ। আল্লাহর রসুল কত বড় একটা অফার দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত সেখানে রয়েছে, রওজা মোবারক রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলেন যে মদিনাতুল মুনাওয়ারা এমন একটা জায়গা যে আমি না থাকার পরেও কিয়ামত পর্যন্ত মদিনাতুল মুনাওয়ারার জায়গাটার সম্মান সব সময় রয়েছে। কারণ মদিনাতুল মুনাওয়ারায় যাওয়ার পর পাইবা আমার ঘর, তারপর মিম্বার। আমার ঘর এবং মিম্বারের মধ্যবর্তী যেই জায়গাটা রয়েছে সেই জায়গাটা হলো জান্নাতের একটা টুকরা। সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের ঘর এবং মিম্বার, এই মিম্বার দুইটা জায়গার মাঝখানে মধ্যবর্তী জায়গাটা কি বলেন? জান্নাতের টুকরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে জানো উম্মত, তোমরা যে সেখানে যাবা কেউ বিফল হবে না। আমার যে মিম্বরটা দেখছো সেই মিম্বরটা অন্য কোথাও স্থাপন করা না, সেটা হচ্ছে হাজরে আসওয়াদ, আফওয়ান দুঃখিত, সেটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সেটা হচ্ছে হাউজে কাউসারের উপরে স্থাপন করা। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহর রসুলের মিম্বরটা কিসের উপরে স্থাপন করা? হাউজে কাউসারের উপর। মিম্বর এবং রসুলের ঘরের মাঝখানে কোন জায়গা? মিন রিয়াজিল জান্নাহ, জান্নাতের একটা অংশ। আবার রসুলের রওজাটা হলো এমন একটা জায়গা, সেখানে গিয়ে সালাম দিবেন, রসুল আপনাকে শাফাআত করা ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তাহলে এমন পুণ্যভূমিতে যাওয়ার দরকার আছে কি নাই? শুধু জীবনে একবার হজ ফরজ হলেই যাবেন, নাকি হজ ফরজ হওয়ার পরেও সেখানে বিভিন্ন ফজিলতের জন্য, মনের আকর্ষণের জন্য, ইসলামের সাথে সম্পৃক্ত থাকার জন্য সেখানে বারবার যাওয়ার দরকার আছে কি নাই?
দরকার আছে কি নাই? যাদেরকে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনি বিভিন্ন দেশে, নেপালে যান মন্দির দেখার জন্য, ইন্ডিয়া যান আপনি তাজমহল দেখার জন্য, দেখবেন কুল সিরু ফিল আরদ, কিন্তু আপনাকে সেই তাজমহল এবং মন্দির ততটা আপনার হৃদয়কে শান্ত করতে পারবে না বাইতুল্লাহর কালো কাপড় যতটা শান্ত করে দিবে। সেজন্য বারবার বাইতুল্লাহ যাওয়া দরকার। কোথায় যাওয়া দরকার? বাইতুল্লাহ যাওয়া দরকার। বাইতুল্লাহ এটা আমাদের জন্য, বাইতুল্লাহ যাওয়া, বাইতুল্লাহর সাথে শরীয়তের এবং হজের সাথে শরীয়তের একটা ব্যাপক সম্পৃক্ততা রয়েছে। এই জন্য শরীয়তের মাসআলাগুলো আমরা জেনে জেনে বাইতুল্লাহ যার উপর যাওয়া ওয়াজিব হয়েছে, আর কেউ বিলম্ব করব না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বাইতুল্লাহ যাওয়ার তৌফিক দান করে, সকলে বলেন আমিন।